গ্লাস, এটা আসছে নতুন কালার, এটা গর্জিয়াস কালার।
ওয়াও মাশাআল্লাহ, এটা তো এটা অনেক গর্জিয়াস তো বড় ভাই,
জি, নিউ কালেকশনে একটা ডিজাইন আসছে, সিঙ্গেল ফুল দিয়ে একটা কালার ডিজাইন আসছে।
একদম new collection, both side temper.
হ্যাঁ, both side temper। হ্যাঁ হ্যাঁ, টেম্পারটা টেম্পারের সিল দেওয়া আছে।
আচ্ছা, টেম্পারটা বুঝবো কিভাবে?
আচ্ছা হ্যাঁ, গ্লাস যখন হ্যাঁ গ্লাস যখন সিদ্ধ করে তখন সিলটা দেওয়া হয়।
এটা সিল দেওয়া থাকবে, পিছনেও সিল দেওয়া থাকবে না?
এটা ডিজাইন আছে পাতার মধ্যে, খুব সুন্দর।
ওয়াও, এই এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা চব্বিশ সালের নতুন কালেকশন,
তারপরে রয়েছে এইটা, সূর্য ডুবে যাচ্ছে সেই সিন।
সূর্য ডুবে যাচ্ছে।
তারপর এই যে একটা চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল ফুল কালার।
এটা সম্পূর্ণ একটা নতুন একটা নতুন ডিজাইন আসছে,
এইটা দেখেন বন্ধুরা, একদম নতুন ডিজাইন, চব্বিশ সালের একদম শেষের ডিজাইন, মানে এটা পঁচিশের ডিজাইন বলতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কেন ভাই এটা?
একটা ফুলের একটা ডিজাইন আছে এবং এটার দুনো পাশে সিনারি আছে।
ওয়াও মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন।
এই যে
হ্যাঁ, এটা সিলভার কালার, গোল্ডেন কালারটা আছে না?
এটা সিলভার কালারও আছে, বাট গোল্ডেন কালারও আছে এটার মধ্যে, এটার মধ্যে গোল্ডেনও আছে।
গোল্ডেন, আচ্ছা গোল্ডেন, সিলভার গোল্ডেন দুইটাই আছে।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে আসছি নীরব ডোর হাউসে, আর আপনারা জানেন নীরব ডোর হাউসের অবস্থানটি মিরপুর দশ নাম্বার। তো আমাদের সাথে আছে বরাবরের মতন মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, আপনারা জানেন যে নীরব ডোরস মানে সকল দরজার প্রচুর কালেকশন। সো আপনারা glass door কিনেন অথবা কাঠের দরজা অথবা প্লাস্টিকের দরজা বা যে কোনো ধরনের দরজা কিনেন না কেন, আপনারা চলে আসতে পারেন নীরব ডোরে। বাট আজকে স্পেশালি আমরা ডাবল টেম্পার glass door নিয়ে আলোচনা করব। তো মনির ভাই, ভিডিও শুরু করার পূর্বে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ, সেনপাড়া পর্বতা, হাজি গনি সুপার মার্কেট, দুইশো চুয়ান্ন নম্বর মেট্রো রেল ফিলার সংলগ্ন রাস্তার পশ্চিম পাশে।
অনেক ধন্যবাদ। আচ্ছা, তো ফার্স্টে কি দিয়ে শুরু করছি?
ফার্স্টে আমরা গ্লাস দিয়ে শুরু করছি, এম এস এর এম এস এর গ্লাস, টেম্পার গ্লাস।
আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি। জি আচ্ছা, এইটা একটা নতুন ডিজাইন, বাট এই ডিজাইনটা তো মানে চব্বিশের শুরুর দিকে ডিজাইন না?
জি, এটা নতুন ডিজাইন। জি জি, এটা এটা নিউ ডিজাইন।
আচ্ছা, এটা হলো যে তুলা গাছে ফুলের মধ্যে বাবুই পাখি।
জি জি জি, হ্যাঁ, পিছনে আরো নেক্সট অনেক ডিজাইন আছে, সিম্পল কালার, সামাজিক শাড়ি কালার, এটা আসছে নতুন কালার, এটা গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা, পিছনে আরো আছে না? মাশাআল্লাহ, এগুলো সিম্পল কালারের ভিতর। আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, এটা তো এটা অনেক গর্জিয়াস তো বড় ভাই।
জি, তারপরে আরেকটা গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা গোল্ড, হ্যাঁ গোল্ডেনের মধ্যে পাতা, আরেকটা সামাজিক আরেকটা ডিজাইন আছে,
জি আচ্ছা, আমরা ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা শুরুতে। হ্যাঁ, এটা হলো গোল্ডেনের মধ্যে পাতা। হ্যাঁ, আমরা বন্ধুরা শুরুতে ডিজাইন দেখাচ্ছি। জি জি, এরকম নিচে কিন্তু আরো হাজারো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন আছে,
দেখেন আমি দেখাচ্ছি কতগুলো ডিজাইন। হ্যাঁ, পাশে
আর একটা সবচেয়ে নিউ কালেকশনে একটা ডিজাইন আসছে, সিঙ্গেল ফুল দিয়ে একটা কালার ডিজাইন আসছে।
একদম new collection, both side temper.
হ্যাঁ, both side temper। হ্যাঁ হ্যাঁ, টেম্পারটা টেম্পারের সিল দেওয়া আছে।
আচ্ছা, টেম্পারটা বুঝবো কিভাবে?
আচ্ছা হ্যাঁ, গ্লাস যখন হ্যাঁ গ্লাস যখন সিদ্ধ করে তখন সিলটা দেওয়া হয় এবং এটা দোনো পাশে সিনারি দেওয়া যাবে।
এটা সিল দেওয়া থাকবে, পিছনেও সিল দেওয়া থাকবে না? আচ্ছা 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 আচ্ছা, দুই পাশে সিনারি দেওয়া যায়।
হ্যাঁ, দুই পাশে সিনারি দেওয়া যাবে।
এখন কি এক পাশে সিনারি আছে?
এখন আছে এক পাশে সিনারি, সিনারি চাইলে দোনো পাশে সিনারি দেওয়া যাবে।
আচ্ছা, আমরা দেখি আরো। আচ্ছা, পিছন ডিজাইনটা দেখি একটু।
পিছনের ডিজাইনটা খুব সুন্দর,
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
গ্রাম্য এবং চাঁদের ডিজাইন।
হ্যাঁ, আর আছে?
আর একটা আছে টিউলিপ, টিউলিপ একটা ডিজাইন আছে।
ওরে বাবা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলো তো মানে সব টেম্পার গ্লাসের উপর নাকি?
হ্যাঁ, সব টেম্পার গ্লাসের উপরে।
যে কোনো ডিজাইন তো চুজ করে বানিয়ে নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন এখানে চুজ না করলে বা তাদের কাছে কোনো চয়েস বলে কোনো চুজ থাকলেও সে আমরা ডিজাইন করে দিতে পারবো।
ছবি থাকলে ছবি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো অ্যাজ উইশ।
আচ্ছা, এইটা একটা সিম্পলের ভিতর খুব সুন্দর একটা ডিজাইন, আলিবাবা ডিজাইন।
এটা হচ্ছে আলিবাবা ডিজাইন, এটা আলিবাবা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপর গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা নিচে গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
তারপর ক্রিস্টালের, ক্রিস্টাল, হ্যাঁ ওয়াও, এই এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, ক্রিস্টাল, এটা ডিজাইন আছে পাতার মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ, এটা চব্বিশ সালের নতুন কালেকশন,
তারপরে রয়েছে এইটা, সূর্য ডুবে যাচ্ছে সেই সিন।
সূর্য ডুবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারলাম আপনাদের কাছে আছে। যারা সিম্পল ডিজাইন ভালোবাসেন তাদের জন্য সিম্পল কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর সিম্পল কালেকশন। এর পিছনে একটা মার্বেল কালেকশন, আপনারা যারা এই ধরনের টাইলস লাগাবেন তারা কিন্তু ম্যাচ করে এই ডিজাইনটা নিতে পারবেন।
একটা একটা কালেকশন টাইলসের টাইলসের সাথে ম্যাচিং করে একটা ডিজাইন আসছে, ম্যাচ করা যাবে।
ওয়াও, অনেক সুন্দর একটা ফুল, ফুলের কালেকশন, খুব গর্জিয়াস কালারফুল।
এটা টিউলিপ, এটা ফুল আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
পিছনে তো আরো হাজারো কালেকশন আছে না?
হ্যাঁ, হাজারো কালেকশন আছে।
আচ্ছা এইটা দেখেন বন্ধুরা, একদম নতুন ডিজাইন, চব্বিশ সালের একদম শেষের ডিজাইন, মানে এটা পঁচিশের ডিজাইন বলতে পারেন।
একটা সম্পূর্ণ একটা নতুন একটা নতুন ডিজাইন আসছে।
দেখি না পিছনে কি কি ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আরো সুন্দর একটা ডিজাইন আছে, একটা ফুলের একটা ডিজাইন আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কেন ভাই এটা?
এবং এটার দুনো পাশে সিনারি আছে, দোনো পাশে ছবি।
দুই পাশে সিনারি আছে না?
হ্যাঁ, বোথ সাইড টেম্পার, দোনো পাশে সিনারি। গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন আছে নতুন, হ্যাঁ সিম্পল গোল্ডেন,
সিম্পল গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এটা হলো কলা পাতা, কলা গাছ।
কলা পাতা ডিজাইন,
হ্যাঁ আসলে বন্ধুরা এগুলো অনেক ওজন হয় তো, তাই বেশি দেখানো যায় না। এই সামনের ডিজাইনটা একটু দেখাই নেই, সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে সামাজিক,
এটা এটা পলি না থাকলে আরো, মানে পলিটা না থাকলে আরো সুন্দর দেখাইতে পারতাম, অনেক সুন্দর হইতো। হ্যাঁ পিছনে দেখি।
পিছনে আরো একটা সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি, পাশাপাশি প্রাইসটা যদি একটু বলে দিতেন ভাই।
প্রাইসটা হচ্ছে যেগুলো সাধারণত আপনার মনে করেন যে তেরো হাজার পাঁচশো, হ্যাঁ বোথ সাইড টেম্পার তেরো হাজার পাঁচশো, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার দুটো পাশে সিনারি হলে চোদ্দো হাজার উপরে।
বোথসের টেম্পার যেগুলো।
তো এর মধ্যে আপনার তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার এইভাবে এই রেঞ্জের মধ্যে জিনিসগুলো থাকে বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা, একটু বেড়ে যায় আর কি। আচ্ছা ঠিক আছে, তো যদি আমার চ্যানেল নাম বলে একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন।
জি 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 জি, সেটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর কিছু ডিজাইন দেখি প্লিজ।
জি,
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা সিম্পল ডিজাইন। ভাই সিম্পল ডিজাইন পিছনটা দেখি একটু, পিছনে আর ও মাশাআল্লাহ ভাই, আর পিছনে অনেক সুন্দর ডিজাইন, কিন্তু দেখান না কেন ভাই বুঝলাম না।
একটা একটা ফুল একটা ডিজাইন আছে। এরকম যে গ্লাস তো অনেক, এক একটা লাইনে প্রায় পঞ্চাশ বিশ পঁচিশ টাকা করে গ্লাস এক একটা লাইনে।
অনেক ওজন বেশি আসলে, বুঝতে পারছি। হ্যাঁ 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 বুঝতে পারছি, অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন কত সুন্দর,
হ্যাঁ ঠিক আছে, তাহলে অনেক ডিজাইন। এরপরে এই ডিজাইনটা সবসময় চলে, এই ডিজাইনটা সবসময় থাকেই ভাইদের কাছে। জি
রান, এটা খুব খুব চয়েসফুল ডিজাইন।
হ্যাঁ পিছনটা দেখি ভাই, পিছনটা অনেক সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন।
এই যে
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে খুব সুন্দর।
আচ্ছা এই পাশটা আমরা একটু চলে আসি।
হ্যাঁ জি, এটা নতুন একটা ডিজাইন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই পাশেও কিন্তু গোল্ডেন ডিজাইন আছে, গোল্ডেন এবং রেড ফুল নাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কিন্তু বন্ধুরা আবার বলে দিচ্ছি, এই যে আধুনিক ডিজাইন বলে দাম বেশি তা না, এগুলোর প্রাইস সবসময় তেরো হাজার পাঁচশো। তবে bahar bd vlogs নাম বলে স্পেশাল একটু ডিসকাউন্ট থাকবে। এই দেখতে পাচ্ছেন একটি চমৎকার গাছ, গাছ পিছনে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, বাট আমরা সব ডিজাইন দেখাচ্ছি না।
পিছনে আরেকটা গ্লাস আছে।
আসলে এত ডিজাইন দেখাতে গেলে দিন অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা নক দিলে আপনাদের হোয়াটসঅ্যাপে ডিজাইন পাঠাতে হবে নাকি বড় ভাই?
জি জি জি,
আচ্ছা এই যে সুন্দর ডিজাইন, প্রজাপতি ফুল, তারপর এই যে একটা চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল ফুল কালার। এই যে ফেদার, যারা ফেদারের ডিজাইন ভালোবাসেন, পালক, ময়ূরের পালক বা মুরগির পালক যেটাই বলেন কেন, পাখির পালক, তারপর এই যে একটা ফুল আছে, তাহলে ভাই এগুলো সবগুলো ডিজাইনের প্রাইস তেরো হাজার পাঁচশো করে, যেগুলো ডাবল টেম্পার এবং থ্রি ডি প্রিন্ট, এগুলো তেরো হাজার পাঁচশো।
জি রিজনেবল। জি জি জি
সাথে কি এগুলো ক্যাটডোর পাওয়া যায়?
হ্যাঁ, ক্যাডোর ম্যাচিং ক্যাডোর আছে, ক্যাডোর।
ম্যাচিং ক্যাটডোর নিতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এটার ভিতর আরেকটা ডিজাইন ছিল না যে জারা ডিজাইন নতুন কালেকশন, ওগুলো আছে নাকি?
যারা ডিজাইন আছে, জি জি আছে আছে।
চলেন না দেখে আসি।
এই যে যারা নতুন একটা কালেকশন আসছে, এটা নতুন কালেকশন যারা সম্পূর্ণ নতুন, এটা দুই হাজার পঁচিশ সালের নতুন একটা কালেকশন এটা।
জি আচ্ছা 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 নতুন, আচ্ছা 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 আচ্ছা
তো এটার মধ্যে এটা সিলভার কালারও আছে বা গোল্ডেন কালারও আছে, এটার মধ্যে এটার মধ্যে গোল্ডেনও আছে।
এটা সিলভার কালার, গোল্ডেন কালারটাও আছে না? গোল্ডেন, আচ্ছা গোল্ডেন, সিলভার গোল্ডেন দুইটাই আছে।
জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, সিলভার গোল্ডেন দুইটাই আছে। আচ্ছা এইটা, এটা হলো আরেকটা ডিজাইন।
যারা এটা একটা ডিজাইন,
আচ্ছা আমি একটু বড় করে দেখাই বন্ধুদেরকে, দেখতে সহজ হয়।
জি জি এটা একটা
জি একদম পুরো সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ। হ্যাঁ এটা আবার সাদাটাও আছে না?
সাদাটা আছে, এর ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, সবগুলো ডিজাইন অনেক সুন্দর বড় ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে আধুনিক আরো একটা কথা হচ্ছে যে আমাদের এই এই মালটা মাঝে দিয়ে ছিল না, বেসিক্যালি এই মালটা মাঝে দিয়ে ছিল না, তো হঠাৎ করে না অ্যালুমিনিয়াম গ্লাস, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
এটা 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 শুধু ফুল ফুল অ্যালুমিনিয়াম, এমএস এর ফুল অ্যালুমিনিয়াম নিয়ে আসছেন।
হ্যাঁ, এবং এই অ্যালুমিনিয়ামটার একটা বিশেষত্ব হচ্ছে যে এটা এক নষ্ট হওয়ার কিছু নাই, পানিতে জং ধরবে না, মরিচা পড়বে না, অনায়াসে অনায়াসে সোজা building guarantee, just আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা নষ্ট হওয়ার কিছু নাই, building guarantee মানে আজীবন গ্যারান্টি।
এটা এটা প্রাইস হচ্ছে যে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই এটা প্রাইস কত টাকা? তাহলে চোদ্দ হাজার পাঁচশো চমৎকার গ্লাসটা নিতে পারবে, মানে সরি এই অ্যালুমিনিয়াম ডোরটা নিতে পারবে,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো তো এর অ্যালুমিনিয়ামটা নিতে পারবো। তো এর মধ্যে আমরা কাস্টমার আসলে এখানে কিছু আমরা যত টাকা কমিশন ধরে দিই তাদেরকে দিয়ে দিই।
মানে সম্মান দেওয়ার যেটা আমাদের দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো ভাই মনির ভাই, ভাই এই জারা ডোরের দামটা বলেন, এগুলোর দাম কত থেকে
যার দাম তো বেসিক্যালি ষোলো হাজার পাঁচশো থেকে আঠারো পর্যন্ত মধ্যে এর মধ্যেই থাকে সেল করে।
সেল করেন নাকি?
তো এর মধ্যে তবে এর মধ্যে বারবার কোনো ভিউয়ার্স আসলে তাদেরকে আমরা সম্পূর্ণ সর্বোচ্চ সম্মানই আমরা করি তাদেরকে।
তবে আমার ভিউয়ার্স আসলে কিন্তু অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আমি বলি, নীরব ডোরসে এসে শুধু আপনি বলবেন যে বাহার ভাইয়ের ভিডিও দেখে আসছি, বাহার ভাই বলছি স্পেশাল ডিসকাউন্ট দিতে, ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ভাই এগুলো সবগুলো যারা ডিজাইনগুলো তো টেম্পার তো দুই পাশে, দুই পাশে টেম্পার দিবেন তো, আর লক টক সব দিয়ে দিবেন না?
সব টেম্পার, সব টেম্পার, হ্যাঁ বোথ সাইড টেম্পার, both side temper, হ্যাঁ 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 ম্যাচিং লক।
সো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যার যে ডিজাইনটি ভালো লাগে আপনারা কমেন্টস করে জানাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিলে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই দরজাগুলো ক্রয় করতে পারবেন। আর সহায়তার জন্য আছে মনির ভাই আছে, নীরব ভাই আছে, আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করবে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝখানে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।